আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আছি Bangla mojar tvi চ্যানেলের ব্লগার sumi আপনাদের সাথে। তো আমি আজকে আপনাদের সাথে আমার ফার্স্ট ব্লগ ভিডিও শেয়ার করব। আমার ফার্স্ট ব্লগ ভিডিও দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো এটা হচ্ছে গিয়ে আমার রুম। আমি সকালবেলা সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আসলে গোছানোর সময় ওইভাবে তো শেয়ার করা যায় না, এর জন্য এভাবে গোছানোর পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা দেখেন আমার আরেক রুম। এইভাবে এখানে বেশি কিছু নেই, এখানে শুধু একটা খাট এভাবে গুছিয়ে রেখেছি। তো সকালবেলা আমি কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, এগুলো ছাদে দেওয়ার জন্য যাব। তো আপনাদের সাথে ছাদটাও শেয়ার করে দিই। তো এটা হচ্ছে গিয়ে ছাদ। এখন আমার ছাদে জামা কাপড় দেওয়া হয়ে গেছে, তাই বাসায় চলে যাচ্ছি। দরজাটা আটকিয়ে দিচ্ছি। তো এখন আপনাদের সাথে আমি আজকের রান্না কি রান্না বান্না করলাম এটা শেয়ার করব। এখানে আমি পাতাকপি ভাজি করব আর চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। তো পাতাকপিটা আগে ভাজি করার জন্য কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তেলে ভাজার জন্য চুলায় একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি আগে। এখন এটার মধ্যে মরিচ আর পেঁয়াজ আর রসুন অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ রসুনটা ভাজতে হবে, ভাজাটা হয়ে গেলে এবার আমি এর মধ্যে পাতাকপি আর আলু কুচিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। সাথে মরিচ দিয়ে রেখেছি পাতাকপি আর আলুর উপরে। তো কাঁচামরিচ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে গিয়ে হলুদ অ্যাড করব আর লবণ অ্যাড করব। তো এবার ভালো করে এটাকে অ্যাড করে এবার এটাকে ভালো করে এবার নেড়ে চেড়ে দিতে হবে। এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, যখন মানে এটা ভাজি হতে থাকুক। তো এটা হয়ে গেছে, যে ঢাকনা দিয়ে ঢেকে, এই যে এটা ঢাকনা খুলে দেখালাম আপনাদের, এই যে ভাজি হয়ে গেছে, আমার পাতাকপি ভাজি হয়ে গেছে। তো এটাকে এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। তো বাটিতে উঠিয়ে নিলাম। এবার আপনাদের সাথে আমার অন্য রান্নাটা শেয়ার করে দিই। প্রথমে এই যে কড়াইতে তেল দিয়ে নিলাম। তো কড়াইতে তেলটা গরম হয়ে গেলে এবার পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেবো ভাজার জন্য। পেঁয়াজ আর রসুনটা এখন ভাজতে থাকবো। যখন এটা লাল হয়ে আসবে তখন হচ্ছে গিয়ে এর মধ্যে মশলা দিয়ে দেবো।
তো আমার পেঁয়াজ আর রসুন অলরেডি ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং কি লবণ আর ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে এবার এটাকে হচ্ছে গিয়ে আমি জাল দেব। তো এটা যখন মানে মশলাটা পানির সাথে হয়ে যাবে, জাল হবে, তখন আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেব। তো এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে এখন আমি এটাকে নাড়াচাড়া করব। যখন এটা ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে যাবে তখন আমি এর মধ্যে বেগুন আর আলু অ্যাড করে দেব। তো আমার এটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু আর বেগুনটা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে কষানোর জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এটা ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কষানোর জন্য। তো আমার চিংড়ি মাছ আর আলু আর বেগুন একসাথে এটা কষুক। এবার কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো আমার চিংড়ি মাছ, আলু আর বেগুন একসাথে এগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। তো পানি দেওয়া হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য অল্প কিছু পানি অ্যাড করেছি, যেহেতু এটা কষানোতে সিদ্ধ হয়ে গেছে। তো এবার পানিটা হচ্ছে কি টেনে গেলে আমি এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন যে আমার চিংড়ি মাছ, আলু আর বেগুনের রেসিপিটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো আপনাদের সাথে শেয়ার। তো আবার এদিকে দেখতে পাচ্ছেন যে আমার মেয়ে এদিকে খেলা বাটি নিয়ে খেলা করছে, রান্না বান্না করছে। এদিকে আমি রান্না করছি আর এদিকে ও রান্না করছে। তো গাইস আজকে এই পর্যন্তই। আজকে আর আপনাদের সাথে কথা বাড়াবো না, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।